সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি আরও একটি ম্যাথ নিয়ে, খুব সহজ একটা ম্যাথ, দেখি এটা কত কম সময় পারা যায়। এটা আসছিল আমাদের বাংলাদেশ গ্যাস ফিল্ড কোম্পানি লিমিটেডে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার 2021 আইবিএ করেছিল প্রশ্নটা। তাহলে আমরা দেখি, by selling a book at 600 taka, Selim makes a profit of 25%. What was the cost of the book in taka? তাহলে বইয়ের কস্ট প্রাইস আমাদেরকে জানতে চেয়েছে। তাহলে আমরা দেখি কয়েকটা ভাবে করা যেতে পারে। প্রথমে যদি আমরা গতানুগতিক ভাবে করি তাহলে জিনিসটা এরকম হতে পারে যে 25% প্রফিটে, 25% প্রফিটে আমাদের সেলিং প্রাইস হচ্ছে 125 টাকা, 125 টাকা, ঠিক আছে। তাহলে সেলিং প্রাইস যদি আমাদের 125 টাকা হয় তাহলে আমাদের সিপি মানে কস্ট প্রাইস হচ্ছে আমাদের 100 টাকা। 1 টাকা যদি এত টাকা হয় তাহলে হবে 125। এরপরে যদি হচ্ছে, যদি আমাদেরকে যেহেতু চেয়েছে কত 600 টাকা, এখানে সেলিং প্রাইস 600 টাকা হলে কত হবে 100 ইন্টু 600 125। যদি আমরা কাটাকাটি করি কত হয় এখানে, এখানে 4 25 100, 5 25 5 12 60, 24 4 12 4 12 48, 480 টাকা। তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের 480 টাকা। তাহলে এই জিনিসটা গতানুগতিক পদ্ধতিতে এটা আরো কম সময় কিভাবে করতে পারি সেই জিনিসটা আমরা এখন দেখবো। আমি একটু বোর্ডটা মুছে ফেলতেছি। আচ্ছা, পাশে দিয়ে দেখি, এটা এই যে 600 টাকা, এই 600 টাকাটা হচ্ছে আমাদেরকে এখানে যদি 25% বৃদ্ধি করা হয়, তাহলে 25% বৃদ্ধি মানে আমরা জানি 4-এ 1 বৃদ্ধি, তাহলে সিপি is to SP. তাহলে 25% বৃদ্ধি মানে হচ্ছে 4-এ 1 বৃদ্ধি, তার মানে সিপি যদি 4 হয় 1 বৃদ্ধি পেয়ে হবে 5। এই এসপি সমান সমান, এই এসপিটা হচ্ছে আমার কি ইউনিট, 5 হচ্ছে সেলিং প্রাইস, তাহলে সেলিং প্রাইস হচ্ছে 600, সেলিং প্রাইস হচ্ছে 600। তাহলে আমাকে জানতে চেয়েছে সিপি, তাহলে এই 4 ইউনিট সমান সমান কত, এটা আমাকে জানতে চেয়েছে। এটা এই 5 12 60 হচ্ছে 120 যদি হয় তাহলে এটাও সেম হবে আমার, এটাও হবে 120 হবে, ঠিক আছে। তাহলে 4 12 800 480, এটা এইভাবে করা যেতে পারে। আরো খুব কম সময়ে কিভাবে করা যায় সেটা একটু দেখি। এই যে 600 টাকা, এই 600 টাকাটা হচ্ছে আমাদের 125% বৃদ্ধিতে মানে হচ্ছে 125, তাহলে 600 মানে হচ্ছে 125, 125 যদি হয় 600, 425% যদি 600 টাকা হয় তাহলে আমাকে জানতে চেয়েছে কস্ট প্রাইস, তার মানে হ্যাঁ কস্ট প্রাইস মানে হচ্ছে 100%। তাহলে সুতরাং 100% কি হবে, 100% এরকম 600 125 ইন্টু 100, এটা কাটাকাটি করলে যা আসবে তাহলে 480 টাকা। খুব কম সময়ে আমরা কিভাবে ম্যাথটা করতে পারলাম, তিনটা পদ্ধতি অনুসরণ করলাম। এটা হচ্ছে আমাদের গতানুগতিক পদ্ধতি, এটা হচ্ছে আমাদের রেশিও মেথড, আর এটা হচ্ছে যদি আমাদের হিসাব জানা থাকে মুখে মুখে আমরা এই জিনিসটা করতে পারি, ঠিক আছে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।